মর্নিং বন্ধুরা, দেখো আজকে আমি বেগুন পোড়াবো।
তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ।
গ্যাসে বেগুন পোড়া দিয়েছি, বেগুন টমেটো সব একসাথে পোড়া দিয়ে দিয়েছি।
ক্ষুদ্র জলাশয়ে যে সমস্ত সাধিত হয়, সেগুলি বৃহৎ জলাশয় থেকে আপনা হতেই সাধিত হয়ে যায়।
দেখো
তেমনি ভগবানের উপাসনার মাধ্যমে যিনি পরব্রহ্মের জ্ঞান লাভ করে সবকিছুর উদ্দেশ্য নশ্যতি।
তোমরা দেখতে থাকো, আমি বেগুন পোড়াচ্ছি, দেখতে থাকো। দেখো বেগুন পোড়া আমার হয়ে এসেছে, টমেটোটা পোড়া হয়ে গেছে।
ইন্দ্রিয়ের বিষয় সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়।
আমি টমেটোটা নিয়ে নেব।
আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়।
পুরো পুড়ে গেছে সুন্দরভাবে, বেগুনও পোড়া হয়ে এসছে,
ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়।
বেগুনও পোড়া হয়ে গেছে।
অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধঃপতিত হয়।
এটা একটু বাকি আছে। আমি এর মধ্যে কটা রসুনের কোয়া দিয়ে দিয়েছি।
রাগদ্বেষবিমুক্তৈস্তু বিষয়ান ইন্দ্রিয়ৈশ্চরन् আত্মবশ্যৈর্বিধেয়াত্মা প্রসাদম অধিগচ্ছতি।
গ্যাসে তো একটু অসুবিধা হয়, এর মধ্যে আমি গ্যাসও খুব নষ্ট হয়।
সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুতে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবদর্শী কর্তা তাদৃশ।
এটা আর একটু হবে। পুরো বেগুন পোড়া হয়ে গেছে।
আপুর্যমাণম অচল প্রতিষ্ঠম সমুদ্রমাপঃ প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কামায় প্রবিশন্তি সর্বে স শান্তিম আপনোতি ন কামকামী।
দেখো দুটো বেগুনই আমি পুড়িয়ে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি এটা ছাড়িয়ে নেব ততক্ষণের জন্য।
বিষয়কামী ব্যক্তি।
দেখো বন্ধুরা, আমি বেগুন ছাড়িয়ে নিয়েছি, বেগুন টমেটো ছাড়িয়ে নিয়েছি। পোড়ানোটা তো তোমাদের দেখালাম। আর নুন দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি সব এক একে দিয়ে দেবো। লঙ্কা দিয়ে দিয়েছি, আমি কাঁচা লঙ্কা দিলাম, লঙ্কা পুড়িয়ে দিইনি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দেবো ধনে পাতা। আমি আগেই ধুয়ে কুচিয়ে রেখেছি। সব একসাথে দিয়ে আমি এবার এটাকে মাখবো। তোমরা গ্যাসেও বেগুন এরকম পুড়িয়ে খেতে পারো। দেখো এখন এই শীত শেষ হতেই চললো, আমাদের এদিকে ভালোই গরম পড়ে গেছে। এই গরম ভাতের সাথে এই বেগুন টমেটো পোড়া খুবই ভালো লাগে। তোমরা করে খেয়ে দেখো এরকম।
আমি এর মধ্যে দুটো রসুনও পুড়িয়ে নিয়েছিলাম। লঙ্কা পুড়িয়ে মাখলে আরও সুন্দর হয়। দেখো আমার বেগুন পোড়া পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। রুটি দিয়েও ভালো লাগে, রুটি দিয়েও খাওয়া। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম ওপর দিয়ে। গরম ভাত আর বেগুন পোড়া কেমন লাগে? দারুণ লাগে খেতে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, তোমরা কমেন্টে জানিও। আবার নতুন রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে।